যুক্তরাজ্যের এক নারী গর্ভবতী থাকার সময় ক্যান্সারে আক্রান্ত হন। এই অবস্থাতে প্রায় নয় সপ্তাহ কোমায়ও কাটিয়েছিলেন তিনি। তবে কোমায় থাকলেও সফলভাবে একটি মেয়ে শিশুর জন্ম দিতে সক্ষম হয়েছেন হ্যাম্পশায়ারের বেজিং স্টার বেজিংস্টকের বাসিন্দা তিরিশ বছর বয়সী নারী বেথ প্যাটারসন। তিনি গত বছর হজকিন লিম্ফোমায় আক্রান্ত হন। এটি তার বুক থেকে তার মস্তিষ্কে ছড়িয়ে পড়ে এবং তাকে অজ্ঞান করে দেয়। ফলে শেষ পর্যন্ত তাকে কোমায় চলে যেতে হয়। শারীরিক ক্রিয়া প্রতিক্রিয়াহীন অবস্থায় সফলভাবে তার কেমোথেরাপিও সম্পন্ন করা হয়। এই সময় প্রেগনেন্ট থাকা প্যাটারসনের অনাগত সন্তানকে পর্যবেক্ষণ করছিল হাসপাতালের কর্মীরা। মিসেস প্যাটারসন জানিয়েছে, তিনি তার গর্ভাবস্থা সম্পর্কে সবচেয়ে সচেতন ছিলেন শুরু থেকে। স্মৃতিশক্তি, মোবিলিটি এবং কথাবার্তার ক্ষমতা হারিয়ে ফেললেও তার অনাগত সন্তানের ব্যাপারে সচেতন ছিলেন। তিনি আরো বলেন, তার মা পাশে থেকে তার গর্ভের সন্তান সম্পর্কে তাকে বলতো। জানা গেছে, গত মার্চ মাসে প্যাটারসনের তার শিশু ইসাবেলাকে জন্ম দিতে সক্ষম হন। প্রি ম্যাচিউর এই শিশুটি একত্রিশ সপ্তাহ পাঁচ দিন একশো একত্রিশ সপ্তাহ পাঁচ দিনে জন্মগ্রহণ করে। মিসেস প্যাটারসন বলেন, দুই হাজার তেইশ সালের অক্টোবরে তার দ্রুত ওজন হ্রাস, ক্লান্তি এবং ভিজুয়াল হ্যালুসিনেশন হতে থাকে। এরপর তিনি হাসপাতালে ভর্তি হন এবং শেষে তার শরীরে ক্যান্সার ধরা পড়ে। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, এনসেফালোপ্যাথির জটিলতার কারণে গর্ভাবস্থায় ষোলতম সপ্তাহে তিনি অজ্ঞান হয়ে পড়েন। মিসেস প্যাটারসনের কেয়ারের দায়িত্বে থাকা নার্স লুরেন জানিয়েছেন, তিনি এর আগে কখনো গর্ভবতী নারীকে কেমোথেরাপি দেননি। তার কিছু করার আগে প্যাটারসন এবং অনাগত সন্তানের কথা ভেবে সিদ্ধান্ত নিতে হতো। নিউরোলজি, অনকোলজি এবং গাইনি বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ের জন্য সাপ্তাহিক মিটিংও করা হতো। আর শেষ পর্যন্ত ক্যান্সার থেকে মুক্তিসহ সফলভাবে সন্তান জন্ম দেন প্যাটারসন। তিনি ধীরে ধীরে তার শক্তি এবং স্বল্পমেয়াদী স্মৃতিশক্তিও ফিরে পেয়েছে। Rumana Rakhi, Runner T V, London.